ইসরায়েলের বিরুদ্ধে এবার একজোট বিশ্বের পঞ্চাশটি মুসলিম দেশ। তেল আবিবের বিরুদ্ধে মধ্যপ্রাচ্যের ইতিহাসে কড়া পদক্ষেপ নেওয়ার আভাস। কাতারে হামাস নেতাদের উপর হামলার বিপক্ষে ছিল মোসাদ, কেন নেতানিয়াহুর বিরুদ্ধে দাঁড়িয়েছে ইসরায়েলের গোয়েন্দা বাহিনী? ইসরায়েলের যে কোনো হামলাকে রুখে দিতে এবার শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্টিল ডোম আনল তুরস্ক, ভয় কি তেল আবিব? আসসালামু আলাইকুম, দেখছিলেন Bangla Vision world news headline. আমেরিকার বন্ধু ইসরায়েলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে এবার কাতারের দোহায় একজোট হয়েছেন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইরান সহ বিশ্বের পঞ্চাশটি আরব ও মুসলিম দেশের নেতারা। শুধু কথা নয়, এবার সত্যিকারে ইসরায়েলের বিপক্ষে কড়া পদক্ষেপ আসছে বলে ধারণা বিশ্লেষকদের। এরই মধ্যে দোহায় হামলার জন্য ইসরায়েলকে শাস্তি পেতে হবে বলে আরব ইসলামিক সম্মেলনে হুঁশিয়ার করে দিয়েছে কাতার। একই সঙ্গে গাজা ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি প্রচেষ্টা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে দেশটি। ইসরায়েলের বিরুদ্ধে কি কি কড়া পদক্ষেপ নিতে যাচ্ছেন আরব নেতারা? সামরিক নাকি কূটনৈতিক পদক্ষেপ নেওয়া হবে বর্বর নেতানিয়াহুর বিরুদ্ধে? ডেস্ক রিপোর্টে জানাচ্ছেন রিফাত জামান।
وكل من يعترض
পঞ্চাশটি মুসলিম ও আরব দেশের নেতারা বসেছেন এই জরুরি বৈঠকে। এখান থেকে এবার গণহত্যাকারী ইসরায়েলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেয়ার ইঙ্গিত দিয়েছেন তারা। কাতারের দোহায় গেল সপ্তাহে হামাস নেতাদের উপর ইসরায়েলের হামলার পর ক্ষুব্ধ উপসাগরীয় দেশগুলো এই প্রথম এতটা একাট্টা হয়েছে। এবার শুধু কথায় নয়, বাস্তবে কড়া পদক্ষেপ নিতে মরিয়া তারা। সোমবারের এই সম্মেলনে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, জর্ডান, মিশর, ইরান ও পাকিস্তান সহ পঞ্চাশটি দেশের নেতাদের সামনে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani কাতারের দোহায় হামাস নেতাদের উপর ইসরায়েলের হামলাকে কাপুরুষোচিত ও বিশ্বাসঘাতকতাপূর্ণ বলে উল্লেখ করেন। মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা ধরে রাখতে তেল আবিবের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান তিনি। শুধু তাই নয়, এবার নিজেদের নিরাপত্তার জন্য ইসরায়েলের বন্ধু আমেরিকার উপর কতটা নির্ভর করা যায় সে প্রশ্নও রেখেছেন আরব নেতারা। বিশ্লেষকরা বলছেন, এত অল্প সময়ে নোটিশে এত নেতার একসাথে হওয়া মুসলিম ও আরব বিশ্বের ঐক্যের একটি শক্তিশালী প্রদর্শন, যা আমেরিকা ও ইসরায়েলের আগ্রাসন আর আধিপত্যবাদের বিরুদ্ধে এক হুমকি বলে মনে করছেন তারা। প্রশ্ন আসে, শেষ পর্যন্ত এই বৈঠক থেকে কি আদতে কড়া পদক্ষেপ নিতে পারবেন তারা? সামরিক, কূটনৈতিক নাকি অর্থনৈতিক ব্যবস্থা নেবে ইসরায়েলের বিরুদ্ধে, নাকি আমেরিকার ভয়ে আবারও চুপসে যাবে তারা, নাকি এশিয়ার দেশগুলোর মতো যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীলতা কমিয়ে রাশিয়ার দিকে ঝুঁকবে?
فلماذا تغتال كل من يمكن؟
সম্মেলনের শুরুতে দেয়া বক্তব্যে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani দোহায় হামলার তীব্র নিন্দা জানান। সাফ জানিয়ে দেন, হামাস নেতাদের হত্যা করে শান্তি বা যুদ্ধবিরতি সম্ভব নয়। একই সাথে ফিলিস্তিন রাষ্ট্রকে অস্বীকার করে ইসরায়েল উপসাগরীয় অঞ্চলে শান্তিকে নষ্ট করে দিচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
لقد عاصمة.
যদি ইসরায়েল হামাসের রাজনৈতিক নেতৃত্বকে হত্যা করতে চায়, তাহলে কেন তারা তাদের সাথে আলোচনা করছে? আর যদি তারা জিম্মিদের মুক্তির জন্য আলোচনা করতে চায়, তাহলে কেন ইসরায়েল যাদের সাথে আলোচনা করতে পারে তাদের সকলকে হত্যা করছে? ইসরায়েলের এই আগ্রাসন সত্যি জঘন্য, বিশ্বাসঘাতক এবং কাপুরুষোচিত। এই ধরনের বিদ্বেষ ও বিশ্বাসঘাতকতা মেনে নেওয়া অসম্ভব।
মধ্যপ্রাচ্যের প্রভাব বিস্তারের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিপজ্জনক স্বপ্ন থেকে সরে আসার পরামর্শ দেন আরব নেতারা। শুধু নিন্দা জানিয়ে ইসরায়েলের মিসাইল ঠেকানো যাবে না বলে মত দেন তারা। ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের শান্তির জন্য হুমকি হিসেবে উল্লেখ করেন আরব ও মুসলিম দেশের নেতারা।
لمواجهة هذا العدوان.
বিশ্লেষকদের ধারণা, এতদিন Gaza, Syria, Lebanon, Yemen, Iraq, ইরানে ইসরায়েল হামলা চালালেও কাতারে হামলার মধ্য দিয়ে নেতানিয়াহু সরকার জানান দিয়েছে মধ্যপ্রাচ্যের কোনো দেশই আর নিরাপদ নয়। তাই এখনও চুপ করে থাকলে খোয়াতে হবে নিজেদের ভূমিও। আর এই কারণেই এবার আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য ইসরায়েলকে তারা হুমকি হতে দিবে না মত বিশ্লেষকদের। প্রশ্ন আসে, ইসরায়েলের বিরুদ্ধে কি কি পদক্ষেপ নিতে পারেন আরব নেতারা? বিশ্লেষকরা বলছেন, সরাসরি সামরিক হামলার পদক্ষেপ না নিলেও তাদের কাছে রয়েছে বেশ কিছু বিকল্প। প্রথমে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার বিষয়টি ভাবতে পারেন আরব নেতারা। বিশেষ করে যে সংযুক্ত আরব আমিরাতের সাথে ইসরায়েলের দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে, সেই দেশটি এবার কাতারে হামলার পর ইসরায়েলের বিরুদ্ধে সবচেয়ে বেশি সরব হয়েছে। গেল শুক্রবার সংযুক্ত আরব আমিরাত ইসরায়েলি কূটনীতিককে তলব করে ইসরায়েলের নির্লজ্জ ও কাপুরুষোচিত হামলার নিন্দা জানিয়েছে। এছাড়া উপসাগরীয় দেশগুলো নিজেদের নিরাপত্তার জন্য ইসরায়েলের বন্ধু আমেরিকার উপর নির্ভরশীল না হয়ে এবার এশিয়ার কিছু দেশের মতো রাশিয়ার দিকে ঝুঁকতে পারে। এতে করে মধ্যপ্রাচ্যেও প্রভাব হারাবে আমেরিকা। তৃতীয়ত, কাতার, সৌদি আরব, কুয়েত এবং সংযুক্ত আরব আমিরাতের মতো উপসাগরীয় দেশগুলো পশ্চিমাদের কাছে তাদের বিশাল প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে তেল ও গ্যাস রপ্তানি সীমিত করতে পারে। ইসরায়েলের পণ্য বয়কট সহ অর্থনৈতিক অবরোধ আরোপ করতে পারে। একই সাথে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কাতার সম্মিলিতভাবে মার্কিন অর্থনীতিতে প্রায় তিন ট্রিলিয়ন ডলার বিনিয়োগের যে প্রতিশ্রুতি দিয়েছিল তাও স্থগিত করতে পারে। Rifat Zaman, Banglavision news desk.
এদিকে দোহায় হামাস নেতাদের টার্গেট করে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলাকে ঘিরে শুরু হয়েছে ভয়াবহ বিতর্ক। শীর্ষ হামাস নেতারা বেঁচে গেছেন বলেই মনে করছে ইসরায়েলি নিরাপত্তা মহল। অথচ সেনাপ্রধান, মোসাদ প্রধান সহ অনেকে এই হামলার বিরোধিতা করেছিলেন। যুক্তরাষ্ট্রকে না জানিয়ে অভিযান চালানোয় ওয়াশিংটন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। একই সঙ্গে অনিশ্চিত হয়ে গেছে জিম্মি আলোচনার ভবিষ্যৎ। ইসরায়েল সরকারের ভয়াবহ অভ্যন্তরীণ দ্বন্দ্ব নেতানিয়াহুকে ফেলতে পারে কঠিন সংকটে। হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
কাতারের রাজধানীতে হামাসের শীর্ষ নেতাদের হত্যার পরিকল্পনা করলেও সেটা বাস্তবায়নে রাজি ছিল না ইসরায়েলের গোয়েন্দা সংস্থা। কিন্তু মোসাদের আপত্তি সত্ত্বেও প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজের ঘনিষ্ঠ মন্ত্রীদের সঙ্গে একজোট হয়ে তড়িঘড়ি আক্রমণের অনুমোদন দেন। ইসরায়েলি গুপ্তচর সংস্থাটি তখন সাফ জানিয়ে দেয়, এমন ভুল পদক্ষেপ ভেস্তে দেবে জিম্মি চুক্তির সম্ভাবনা।
একই সাথে বন্ধ করবে দোহা ও তেল আবিবের অভ্যন্তরীণ যোগাযোগের সকল চ্যানেল। সম্প্রতি গোপন সূত্রের বরাতে এসব তথ্য প্রকাশ করেছে প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট ও টাইমস অফ ইসরায়েল। এর মধ্য দিয়ে আবারও সামনে আসলো ইসরায়েল সরকারের ভেতরে চলমান ভয়াবহ দ্বন্দ্বের চিত্র। মোসাদের অস্বীকৃতির কারণে কাতার আক্রমণে গ্রাউন্ড অপারেশন বা সরাসরি অভিযানের পরিবর্তে চালানো হয় ক্ষেপণাস্ত্র হামলা। ওয়াশিংটন পোস্ট ও ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, সৌদির আকাশসীমায় প্রবেশ না করেই রেড সির উপর দিয়ে এফ ফিফটিন ও এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান পাঠায় ইসরায়েল। সেসব ফাইটার থেকে ছোড়া হয় air to ground ballistic missile. শেষ মুহূর্ত পর্যন্ত যুক্তরাষ্ট্রকেও কিছু জানায়নি ইসরায়েল। মার্কিন প্রতিরক্ষা সেন্সরে ক্ষেপণাস্ত্র শনাক্ত হতে হতেই সমাপ্ত হয়ে যায় অভিযান। ঘটনাটিকে অবিশ্বাস্য ও চিন্তার অতীত বলে মন্তব্য করেন ওয়াশিংটনের এক নিরাপত্তা কর্মকর্তা। তেল আবিব গুজব ছড়িয়েছিল হামাস নেতা খালিল আল হাইয়া নিহত হয়েছেন, কিন্তু পরবর্তীতে জানা গেল নিরাপদেই আছেন তিনি। ব্যর্থ আঘাতের তুমুল সমালোচনার মাঝেই বেরিয়ে আসে হামলার বিরোধিতা করেছিলেন ইসরায়েলি সেনাপ্রধান, মোসাদ প্রধান ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। তবে মোসাদ কেন কাতারে সরাসরি অভিযান চালায়নি সেটা নিয়ে উঠেছে প্রশ্ন। অতীতে তেহরানে হানিয়া হত্যা বা ইরানের ভূখণ্ডে হামলায় মুখ্য ভূমিকা রেখেছিল ইসরায়েলের এই গোয়েন্দা সংস্থা। তবে কাতারকে যোগাযোগের মাধ্যম হিসেবে রাখতে চেয়েছিল বলেই এবার পিছিয়ে গেছে মোসাদ, এমন ধারণা নিরাপত্তা বিশ্লেষকদের। কাতারের রাজধানীতে ক্ষেপণাস্ত্র হামলায় গাজার স্বাধীনতাকামী গোষ্ঠীর শীর্ষ নেতাদের বদলে নিহত হয়েছে কয়েকজন সহযোগী ও এক কাতারি নিরাপত্তা কর্মকর্তা। এই ঘটনায় ক্ষোভ দেখিয়ে জরুরি আরব ইসলামিক সম্মেলন আহ্বান করেছে দোহা। অন্যদিকে প্রকাশ্যে অসন্তোষ জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আরব দেশগুলোর পাশাপাশি ওয়াশিংটনের বৈরী অবস্থান নেতানিয়াহুর উপর বাড়তি কূটনৈতিক চাপ তৈরি করবে বলে ধারণা করা হচ্ছে। মোসাদ ও নেতানিয়াহুর প্রকাশ্য দ্বন্দ্ব শুধুমাত্র ইসরায়েলের সামরিক ব্যর্থতা নয়, বরং এটিকে চিহ্নিত করা হচ্ছে দখলদার রাষ্ট্রটির জন্য আত্মঘাতী পদক্ষেপ হিসেবে। তেল আবিব এখন চেষ্টা করছে নেতানিয়াহুর ব্যর্থতাকে সাফল্য হিসেবে দেখাতে, কিন্তু বাস্তবতা হল হামাসের শীর্ষ নেতারা বেঁচে গেছেন। তবে এর ফলে আরও অন্ধকার হয়ে পড়েছে ইসরায়েলি জিম্মিদের ভাগ্য। কাতারে ক্ষেপণাস্ত্র হামলায় নেতানিয়াহুর ব্যক্তিগত জেদ ও ঝুঁকি খোদ ইসরায়েলের জন্যই ডেকে আনছে নতুন সংকট। হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।
এবার আরব মিলিটারি ফোর্স পুনর্গঠনের চেষ্টা করছে মিশর, যা হবে ন্যাটোর মতো একটি দ্রুত প্রতিক্রিয়াশীল বাহিনী। তবে এর উদ্দেশ্য শুধু ইসরায়েলকে মোকাবেলা নয়, বরং পুরো আরব বিশ্বকে একত্রিত করে সামরিকভাবে শক্তিশালী করে তোলা। পরিকল্পনার অংশ হিসেবে মিশর যৌথ বাহিনীতে বিশ হাজার সেনা দেওয়ার প্রস্তাব করেছে। একই সঙ্গে কমান্ড স্ট্রাকচারের প্রথম প্রধান পদের দায়িত্ব নিতে যাচ্ছে মিশর। বিস্তারিত মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্টে।
গত সপ্তাহে কাতারের রাজধানী দোহায় আকস্মিক হামলা চালায় ইসরায়েল। হামলায় ছয় জন নিহত হন, যাদের মধ্যে একজন কাতারি নিরাপত্তা কর্মীও ছিলেন। সেদিন দোহায় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় প্রস্তাবিত গাজা যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করছিলেন ফিলিস্তিনি নেতারা, কিন্তু ওই বৈঠক চলাকালেই ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। ইসরায়েল দাবি করে এ হামলার উদ্দেশ্য ছিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী নেতৃত্বকে নির্মূল করা, কিন্তু ঘটনাটি উল্টো আরব ও মুসলিম বিশ্বকে ক্ষুব্ধ করে তুলেছে। এখন সেই ক্ষোভকে কেন্দ্র করেই দোহায় একত্র হচ্ছেন মুসলিম ও আরব দেশগুলোর শীর্ষ নেতারা। চলমান উত্তেজনার মধ্যেই যৌথ মিলিটারি ফোর্স গঠনের পরিকল্পনার কথা জানালো মিশর। মিশর একটি যৌথ আরব মিলিটারি ফোর্স পুনর্গঠনের চেষ্টা করছে, যা ন্যাটোর মতো দ্রুত প্রতিক্রিয়াশীল বাহিনী হিসেবে কাজ করবে। চোদ্দই সেপ্টেম্বর সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, president Abdel Fattah al Sisi এই ফোর্স পুনর্গঠনের জন্য আরব দেশগুলোর সমর্থন পুনরায় জোরদার করতে কাজ করছেন। এই বাহিনী একটি প্রতিরক্ষা ফ্রেমওয়ার্ক হিসেবে গঠিত হবে, তবে এখানে ইসরায়েলের সঙ্গে উত্তেজনা বাড়ানোর কোনো উদ্দেশ্য নেই। পরিকল্পনার অংশ হিসেবে যৌথ বাহিনীতে বিশ হাজার সৈন্য দেওয়ার প্রস্তাব করেছে মিশর। একই সাথে কমান্ড স্ট্রাকচারের প্রথম প্রধান পদের দায়িত্ব মিশর নিতে চাচ্ছে এবং দ্বিতীয়টি সম্ভাব্যভাবে নেবে সৌদি আরব। এছাড়া মরক্কো ও আলজেরিয়ার বাহিনীও অংশগ্রহণ করতে পারে। এর আগে দু হাজার পনেরো সালে একই রকম উদ্যোগ নিয়েছিল মিশর, তবে বিভিন্ন বাধায় পড়ে সে পরিকল্পনা ভেস্তে যায়। বিশ্লেষকদের মতে বর্তমান বাস্তবতাতেও এই পরিকল্পনা সফল করা সহজ হবে না, কেননা বাহিনীর নিয়ন্ত্রণ, অর্থায়ন ও অংশগ্রহণের ভারসাম্য রক্ষা এবং বাহিনী ব্যবহারের অনুমতি নিয়ে দেশগুলোর মধ্যে বিভক্তি দেখা দিতে পারে। অন্য দেশে হস্তক্ষেপের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার অধিকার নিয়েও মতবিরোধ তৈরি হতে পারে। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে সামরিক সক্ষমতার বৈষম্য রয়েছে। সৌদি আরব ও মিশরের কাছে আধুনিক অস্ত্র থাকলেও ইয়েমেন, সুদান বা জর্ডানের সামরিক প্রযুক্তি অনেক কম। বড় আরব বাহিনী গঠন হলে জঙ্গি গোষ্ঠীগুলো এটাকে ইসলাম বিরোধী বলে প্রচারণা চালাতে পারে। ফলে এই বাহিনী শুধু বাইরের শত্রু মোকাবিলা করবে নাকি অভ্যন্তরীণ সন্ত্রাসবাদ দমনেও লড়াই করবে, সেটিও একটি বড় প্রশ্ন। এছাড়া মধ্যপ্রাচ্যের দেশগুলোর পররাষ্ট্রনীতি এক নয়। কিছু দেশ পশ্চিমা শক্তির ঘনিষ্ঠ, আবার কিছু দেশ ইরানের সাথে ভালো সম্পর্ক রাখে। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের মতো শক্তিশালী দেশগুলো এই বাহিনীকে সমর্থন দিবে নাকি সরাসরি নিয়ন্ত্রণের চেষ্টা করবে, সেটি নিয়েও অনিশ্চয়তা রয়েছে। ফলে এসব পার্থক্য যৌথ কমান্ড গঠনকে কঠিন করে তুলবে বলে মনে করছেন অনেকে। তবে আরব দেশগুলোর মধ্যে সংহতি ও আত্মনির্ভরতার দৃষ্টিতে এই ফোর্স গঠন হবে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বীর ফজলে রাব্বি, বাংলা ভিশন।
গাজা যুদ্ধ ও জিম্মি মুক্তি নিয়ে আলোচনা করতে ইসরায়েলে গেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। যুদ্ধ বন্ধের কার্যকর পদক্ষেপ নিতে চান তিনি, কিন্তু এর মধ্যেই ইসরায়েলি প্রশাসন গাজায় বাড়িয়ে দিয়েছে হামলার মাত্রা। গত সপ্তাহে দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। বিশ্লেষকরা বলছেন, মুখে যুদ্ধবন্ধের কথা বললেও নানাভাবে যুদ্ধ চালিয়ে যাওয়া আর গাজা দখলই নেতানিয়াহুর প্রধান উদ্দেশ্য। শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্ট।
গাজা যুদ্ধ ও জিম্মি মুক্তি নিয়ে আলোচনা করতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও যখন ইসরায়েল সফর করছেন, ঠিক তখনই গাজায় হামলা বাড়িয়েছে ইসরায়েলি প্রশাসন। বারবার আলোচনার কথা ও যুদ্ধ বন্ধের নানা পদক্ষেপের কথা বললেও নেতানিয়াহু প্রশাসন কার্যত করছে উল্টোটা। গাজা দখলের পরিকল্পনা থেকে সরে আসতে পারছেন না জায়নবাদী গোষ্ঠীটি, হত্যা করছে নিরীহ ফিলিস্তিনিদের। রবিবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সফরের মধ্যেই গাজায় অন্তত ত্রিশটি ভবন গুঁড়িয়ে দেয় নেতানিয়াহু বাহিনী, হত্যা করে অর্ধ শতাধিক ফিলিস্তিনিকে। এই ইসরায়েলের কারণে ভূখণ্ডটিতে প্রতিদিন বাড়ছে অনাহারে থাকা ফিলিস্তিনিদের মৃতের সংখ্যা। চার শতাধিক ফিলিস্তিনি এ পর্যন্ত গাজা সংকটে অনাহারে মারা গেছে। বিশ্লেষকরা বলছেন, প্রায় দুই বছর ধরে গাজায় যুদ্ধবিরতির বিষয়টি ইচ্ছাকৃতভাবে এড়িয়ে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দুই হাজার তেইশ সালের নভেম্বরে হামাসের হাতে আটকদের মধ্যে একশো দশ জন বন্দী মুক্তির চুক্তি হলেও মাত্র এক সপ্তাহ পর নেতানিয়াহু যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে অস্বীকার করেন। ফলে বাকি বন্দীরা গাজায় থেকে যান। এরপর থেকে প্রায় প্রতিটি পর্যায়েই যখন যুদ্ধবিরতির সম্ভাবনা তৈরি হয়েছে, নেতানিয়াহু নতুন শর্ত জুড়ে তা আটকে দিয়েছেন। দুই হাজার চব্বিশ সালের মে মাসে একটি প্রস্তাবে হামাস রাজি হলেও ইসরায়েল প্রস্তাবটি এড়িয়ে গিয়ে রাফা শহরে অভিযান চালায়। মিত্র দেশগুলোর চাপও নেতানিয়াহু পাশ কাটিয়ে গেছেন বারবার। দুই হাজার পঁচিশ সালের শুরুতে ট্রাম্পের চাপে ধাপে ধাপে যুদ্ধবিরতির একটি চুক্তি মেনে নিতে আগ্রহ দেখান নেতানিয়াহু, কিন্তু মার্চেই ইসরায়েল একতরফাভাবে আবারও বোমাবর্ষণ শুরু করে। গত সপ্তাহে দোহায় মার্কিন সমর্থিত নতুন আলোচনার মধ্যেই ইসরায়েল হামলা চালানোর ফলে আলোচনা কার্যত ভেস্তে গেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল সফরে এসে এসবেরই একটি সমাধানে উৎসাহী, কিন্তু ইসরায়েল যেভাবে গাজায় হত্যাযজ্ঞ চালাচ্ছে তাতে নতুন করে আর কোনো সমাধানের সম্ভাবনা দেখছেন না বিশ্লেষকরা। নেতানিয়াহুর কৌশল হচ্ছে একাধিক স্বার্থকে একসঙ্গে চালু রেখে গাজা দখল করা। ফিলিস্তিনিদের উচ্ছেদ করে ইসরায়েলি বসতি স্থাপন করতে চায় নেতানিয়াহু প্রশাসন। দোহায় ইসরায়েলের হামলার পর বিশ্বজুড়ে নিন্দার ঝড় বইছে। ফিলিস্তিনিদের গাজা ও মধ্যপ্রাচ্যে অশান্তি সৃষ্টির জন্য ইসরায়েলকে শাস্তি দিতে বিশ্ববাসীর প্রতি আহ্বান জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি। কাতারের দোহায় আরব ইসলামী সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে কাতারের প্রধানমন্ত্রী বলেন, ফিলিস্তিনিদের ওপর গণহত্যা, উচ্ছেদ অভিযান সহ ইসরায়েলের বর্বরতা বন্ধে মুসলিম বিশ্বের দেশগুলোকে দ্বৈতনীতি পরিহার করতে হবে। আর ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি ইসরায়েলকে আটকাতে একটি ইসলামিক সামরিক জোট গঠনের আহ্বান জানিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও দোহায় হামলার পর ইসরায়েলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। এরপরও প্রশ্ন থেকেই যায়, গাজা যুদ্ধ বন্ধে ইসরায়েল কি কোনো কার্যকর সমাধানের পথে এগোবে? Shahid Arafat, Bangla Vision news desk.
ফিলিস্তিনের গাজা ও সিরিয়া ইস্যুতে ইসরায়েল ও তুরস্কের মধ্যে চলমান ব্যাপক টানাপোড়েনের মাঝেই এবার তুরস্কের সামরিক বাহিনীতে যুক্ত হয়েছে বহুল আলোচিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্টিল ডোম। ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার আয়রন ডোমের সমকক্ষ বলা হয় এই স্টিল ডোমকে। কত ধরনের মিসাইল ঠেকানোর ক্ষমতা আছে এই স্টিল ডোমের? এটি ইসরায়েলের জন্য কতটা উদ্বেগের? হিজল জোবাইরের ডেস্ক রিপোর্ট।
এমন এক সময় তুরস্কের সামরিক বাহিনীতে স্টিল ডোম যুক্ত হল যখন গোটা মধ্যপ্রাচ্যে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে। সম্প্রতি কাতারে হামলা চালিয়ে সেই পরিস্থিতি আরও উত্তপ্ত করে তুলেছে ইসরায়েল। এমনিতেই আগে থেকে গাজা ও সিরিয়া ইস্যুতে ইসরায়েল ও তুরস্কের মধ্যে চলছে ব্যাপক টানাপোড়েন, দেখা দিয়েছে সংঘাতের আশঙ্কা। দৃশ্যত ইরানে নজিরবিহীন ইসরায়েলি হামলার পর থেকেই মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য ওলটপালট হয়ে গেছে। তেল আবিবের পরবর্তী নিশানা আঙ্কারা। তুরস্কের জনগণের মধ্যে এমন ভাবনা চেপে বসেছে। সব মিলিয়ে নড়ে চড়ে বসেছেন দেশটির নেতারাও। ইরানে হামলার পর তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের অন্যতম মিত্র ন্যাশনালিস্ট মুভমেন্ট পার্টি এমএইচপির প্রধান দেভলেত বাহচেলি বলেন, ইরানের ওপর হামলা তুরস্ককে ঘিরে ফেলার ইসরায়েলের বৃহত্তর কৌশলের অংশ। ইরানে হামলার পরপরই মাঝারি ও দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি জোরদার করার কথা জানান এরদোয়ান। বলেন, এটি প্রয়োজন যাতে কেউ তুরস্কে হামলার সাহস না পায়। তুরস্কের প্রতিরক্ষা খাতকে পুরোপুরি স্বনির্ভর করার প্রত্যয় জানান তিনি। এরই মাঝে দেশটির সেনাবাহিনীতে যুক্ত হল বহুল আলোচিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্টিল ডোম। স্টিল ডোম মূলত কি, কেমন এর প্রযুক্তি আর কিভাবেই বা কাজ করে এটি? বলা হচ্ছে স্টিল ডোম একক কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নয়, বরং স্বল্প, মাঝারি ও দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ও রাডার ব্যবস্থার একটি সমন্বিত রূপ। এটি তৈরিতে নেতৃত্ব দিচ্ছে তুরস্কের প্রতিরক্ষা কোম্পানি আসেলসান। এরই মাঝে এই প্রতিরক্ষা ব্যবস্থার সাতচল্লিশটি যান সরবরাহ করেছে কোম্পানিটি। সরবরাহ করা সামরিক সরঞ্জামের মধ্যে ছিল হিসার ও প্লাস ও সিপের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, আল্প থ্রি হান্ড্রেড জি এবং ওয়ান হান্ড্রেড জি রাডার ব্যবস্থা, পুহু ও রেডেট ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা যান কোরকুত। কোরকুত হল বিমান বিধ্বংসী এন্টি এয়ারক্রাফট গান। এটি স্বল্প পাল্লার হুমকির বিরুদ্ধে একটি কার্যকর, ভ্রাম্যমাণ ও দ্রুততর ব্যবস্থা। হিসার এ প্লাস ও হিসার ও প্লাস স্বল্প ও মাঝারি পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা উড়োজাহাজ, ক্রুজ ক্ষেপণাস্ত্র, ড্রোন ও হেলিকপ্টারের বিরুদ্ধে কার্যকর সুরক্ষা দেবে। সিপের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি দূরপাল্লার হুমকির বিরুদ্ধে কার্যকর। এটি যুদ্ধবিমান, ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোন ও অন্যান্য আকাশযান থেকে গুরুত্বপূর্ণ স্থাপনা, সামরিক ইউনিট ও শহরগুলোকে রক্ষা করতে সক্ষম।
এছাড়া লেজার ভিত্তিক গোকবার্ক ও আলকা ব্যবস্থা নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। গুর্জ হাইব্রিড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি ক্ষেপণাস্ত্র, অ্যান্টি এয়ারক্রাফট গান এবং লেজার প্রযুক্তিকে একীভূত করে তৈরি করা এবং গোকের গোকদেনিজ, গোকসুর এবং রকেটসানের লেভেন্ট এর মতো অন্যান্য ব্যবস্থাকেও স্টিল ডোমের সমন্বিত ব্যবস্থার আওতায় রেখে তৈরি করা হয়েছে। মূলত স্টিল ডোম তুরস্কের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে একটি সমন্বিত ব্যবস্থার অধীনে নিয়ে এসেছে। তুরস্কের আকাশপথে এটি একটি পূর্ণাঙ্গ নিরাপত্তা বলয় হিসেবে কাজ করবে। রয়টার্স জানিয়েছে, এরই মাঝে ইসরায়েলের বিখ্যাত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের সঙ্গে স্টিল ডোমের তুলনা করেছেন এরদোয়ান। এটিকে সিস্টেম অব the systems বলে অভিহিত করেছেন তিনি। বলেছেন, ইসরায়েলের আছে আয়রন ডোম আর তুরস্কের আছে স্টিল ডোম। তবে বিশ্লেষকরা বলছেন, আয়রন ডোম একটি একক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, অন্যদিকে স্টিল ডোম তুরস্কের বিভিন্ন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি সমন্বিত রূপ। স্টিল ডোমকে এখনও কোনো ধরনের হামলার মুখে পড়তে হয়নি, ফলে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না সে সময় এটি কতটা কার্যকর হবে। তবে বরাবরই ন্যাটো মানের ক্ষেপণাস্ত্র উৎপাদনের জন্য সুনাম রয়েছে তুরস্কের সমরাস্ত্র কোম্পানিগুলোর। হিজল জোবায়ের, বাংলা ভিশন।
ভারতে মাওবাদী দমন অভিযানে এবার কোটি রুপি পুরস্কার ঘোষিত শীর্ষ নেতা সহ অন্তত চার জনকে হত্যা করেছে যৌথ বাহিনী। এ নিয়ে চলতি বছর হত্যা করা হলো অন্তত একশো পঁয়তাল্লিশ জন মাওবাদীকে। কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী সিআইপিএফ এর বিবৃতিতে বলা হয়েছে, সোমবার ভোরে ঝাড়খণ্ডের পূর্বাঞ্চলে হাজারিবাগের বনাঞ্চলে কোবরা কমান্ডো সহ যৌথ বাহিনীর অভিযান শুরু হলে প্রতিরোধ গড়ে তোলে সন্দেহভাজনরা। গোলাগুলির পর শীর্ষ নেতা শাহদেব সরেনের লাশ উদ্ধার করা হয়। তিনি নিষিদ্ধ সংগঠন সিপিআই মাওবাদীর কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। এছাড়া পঁচিশ লাখ রুপি পুরস্কার ঘোষিত রঘুনাথ হেমব্রম ও দশ লাখ রুপি পুরস্কার ঘোষিত বীর সেন গাঞ্চুর লাশও সেখানে পাওয়া গেছে। আগের দিন ঝাড়খণ্ডে মাওবাদী একজনকে হত্যা আর ছত্তিশগড়ে একজনকে গ্রেপ্তার করা হয়। মাওবাদী হামলা আর দমন অভিযানে উনিশশো সাতষট্টি সাল থেকে এখন পর্যন্ত বারো হাজারের বেশি নিরাপত্তা বাহিনীর সদস্য, বিদ্রোহী আর বেসামরিক মানুষ নিহত হয়েছেন। আরাকান আর্মির হুমকিতে শেষমেশ নতি স্বীকার করে নয়া ঘোষণা দিয়েছে মিয়ানমারের জান্তা সরকার। পঁয়ষট্টিটি আসনে হবে না আসন্ন নির্বাচনের ভোট। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে অং সান সুচির গণতান্ত্রিক সরকারকে হটিয়ে সেনাবাহিনী ক্ষমতা দখলের পর এই প্রথম নির্বাচন হতে যাচ্ছে মিয়ানমারে। এই উদ্দেশ্য বাস্তবায়নে গত একত্রিশ জুলাই দায়িত্ব নিয়েছে অন্তর্বর্তী সরকার। তুলে নেওয়া হয়েছে দীর্ঘদিনের আরোপিত জরুরি অবস্থা। যদিও নির্বাচনের তারিখ ঘোষণার পরপরই ভোট প্রতিহতের হুমকি দিয়ে রেখেছে আরাকান আর্মি। এমন পরিস্থিতিতে সোমবার নির্বাচন কমিশন থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আসছে আটাশ ডিসেম্বর প্রথম ধাপের নির্বাচনে কিছু আসনে ভোট হবে না। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সহিংস পরিস্থিতিতে সাতটির মধ্যে একটি অঞ্চলে ভোট হবে না। এই তালিকায় বিদ্রোহীদের দখলে থাকা রত্নপাথর রুবি খনির জন্য পরিচিত মেগাকোকেও রয়েছে। ভোট হবে না নিম্নকক্ষের ছাপ্পান্নটি আর উচ্চকক্ষের নয়টি আসনে, যা চারশো চল্লিশ আসন বিশিষ্ট পার্লামেন্টের পনেরো শতাংশ। তবে ভোট স্থগিত রাখার সুনির্দিষ্ট কারণ স্পষ্ট করেনি নির্বাচন কমিশন কার্যালয়। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে নতুন করে শুরু হয়েছে বাণিজ্য আলোচনা। রবিবার স্পেনের রাজধানী মাদ্রিদে এই বাণিজ্য আলোচনা শুরু হয়। এমন সময় দেশ দুইটি এই আলোচনায় বসলো যখন যুক্তরাষ্ট্র আর ইউরোপীয় মিত্রদের চীনের উপর শুল্ক আরোপের আহ্বান জানিয়েছে, কেননা চীন তার বন্ধু রাশিয়ার কাছ থেকে তেল কেনা অব্যাহত রেখেছে। এবারের আলোচনায় নিজ নিজ প্রতিনিধি দলকে নেতৃত্ব দিচ্ছেন চীনের উপপ্রধানমন্ত্রী হে লিফেং এবং যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট। গুরুত্বপূর্ণ চার দিনব্যাপী এই আলোচনা চলবে বুধবার পর্যন্ত। গত চার মাসের মধ্যে এটি দেশ দুইটির চতুর্থ বৈঠক। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধের কারণে সংকটে থাকা ওয়াশিংটন বেইজিং বাণিজ্য সম্পর্ক ভেঙে পড়া থেকে বাঁচাতে এই আলোচনা চলছে। এবারের বৈঠকে অর্থনৈতিক, বাণিজ্যিক বিষয় সহ টিকটক ও অর্থ পাচার নেটওয়ার্ক মোকাবেলায় করণীয় গুরুত্ব পাচ্ছে। এই ছিল আজকের মতো, সাথে থাকায় ধন্যবাদ।